একটা পোস্টেয়ার করেছিলাম কাউন্সিলার নিয়ে চেয়ারম্যানের খাবার চেয়েছিলাম কেস করিয়েছি কেস করানোর পরে একটু ব্যবসা করতে পারি দোকান দোকানটা খুলে বলতেছি ওরা আমাকে এসে একটু মার কাউন্সিলর কাউন্সিলর

তো আমি জাস্ট শেয়ার করেছি এটা নিয়ে পরের দিন তৃণমূল পার্টি অফিস আমাদের দোকানের পাশে পার্টি অফিস ওকে আর আমাকে তুলে নিয়ে গিয়ে বেধরক মারধর করে ওকে মারে ওইখানেও ভেতরে আমার জামা কাপড়ে হাত যায় প্রথম দিন সেদিন কোনো রকমে সবার চিৎকার করেছি তখন সবাই মিলে বের করে দিয়েছে রাস্তায় তখন আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেয় দোকান ওরা জোর জবরদস্তি বন্ধ করিয়ে দেয় শাশুড়ির গায়েও হাত দিয়েছিল সেদিনকে তারপরের দিন দোকান খুলতে গেছি যখন তখন বলছে চেয়ারম্যানের কাছে কি ক্ষমা চাইতে আমরা যতটুকু তাই করলাম আমরা মিউনিসিপালিটিতে এসেছি প্রায় তিন চার ঘন্টা বসে থাকার পর ওই বোলা এলো যে আমার মানে মেন ভিকটিম যে মানে যে আমাকে পড়াচ্ছে সব ওই পারমিতার বর কাউন্সিলরের বর বোলা এলো হানি লাদ্রি ও এসে দু তিন ঘন্টা বাদে এলো তখন এসে আমাদের দুজনকে দিয়ে ওর সামনেই ক্ষমা চাওয়া করালো ক্ষমা চাইলাম আমি ভিডিওর ভয়েস রেকর্ড করে রেখেছি তারপরে উনি বললো ঠিক আছে যাও আমি গিয়ে দাঁড়িয়ে থেকে তোমাদের দোকান খুলিয়ে দেবো ধরুন আমরা গাড়ি চলে এলাম সেদিনকে রাত্রে তখন দেখছি আমাদেরকে দেখা হয়নি পার্টি অফিসে প্রচুর লোক উনিও আসলেন চেয়ারম্যান স্যার এসে তখন কি আলোচনা হলো জানি না প্রচুর আলোচনা হলো অনেক কিছু কথা হলো নিয়ে উনি তারপর বেরিয়ে গেলেন তো আমাদেরকে আর রেসপন্স করার না করার জন্য আমরা পরের দিন সকালবেলা আবার থানায় এসেছিলাম জমা দিতে যেরকম এরকম হয়েছে থানা আমাদের কেস নেয়নি আমি আমার তরফ থেকে লিখিত দিয়েছিলাম এরকম আমাদের উপর মারধর করা হয়েছে নীলাদ্রিতে ওই দিকে উল্টো দিকে লটারির দোকান দে তারপর আমাদের ব্যবসার জমি দিতে সেটা কি বাপু ওর নাম চেয়ারম্যানের নাম দেওয়া ছিল চেয়ারম্যান স্যার আমাদের সাথে খুব ভালো ভালো ওনার নামে কিছু

আমি আমি একটা ভিডিও শেয়ার করছি যার যাকে মানে ইয়ে করেছি অপমান করেছি তার কাছে আমি ক্ষমা চেয়েছি আপনারা ডাকুন এখানে চেয়ারম্যানকে চেয়ারম্যান এসে নিজে বলুন তোরা কেউ না কে নাকি ফোন করে বলো চেয়ারম্যানের কাছে ক্ষমা চাইনি আরো মারধর করলো লাস্টে যখন আমি আর মেয়েগুলো আমাকে চেপে ধরে নিচে শুয়ে রেখে ওই গৌতম আরও অনেক ছিল ভোলা ওরা সব ছিল ওই ছেলেগুলো পর্যন্ত মারধর করে জামাকাপড় ছিঁড়ে দেয় প্যান্ট শ্যান্ট সব ছিঁড়ে দেয় তারপর ঘটনাস্থলে পুলিশ আসে অনেকক্ষণ বাদে এই ঘটনাটা প্রায় এক ঘন্টা ধরে চলছে আমাকে মারধর করা তারপরে পুলিশ আসাতে ওরা সবাই তো তখন পার্টি অফিসে ঢুকে গেল সূর্য আমি রাস্তায় পরে রয়েছি অবস্থায় জামা কাপড় ছেলের অবস্থায় আমাকে একটা কেউ জামা কাপড় দেয়নি ওখান থেকে একটা কেউ এসে আমার পাশে দাঁড়ায়নি দুজন মহিলা যাচ্ছিল তারা আমাকে ওড়না খুলে আমার গায়ে দিয়ে জড়িয়ে দিয়ে গেল যে দিদি তোমার জামাটা পুরো ছেড়া তারপর পুলিশ তারপর মেয়ে পুলিশরা আসে তাও প্রায় ওটা আরও আধ ঘন্টা বাদে না তারপর ফ্ল্যাটে গেছে ফ্ল্যাটটা আমার লাইব্রেরি রোডের এক চপুস আচ্ছা আপনার সবাই ওইখানে উঠেছে ফ্ল্যাটের দরজায় ধাক্কাধাক্কি করে যে দরজা খুলছিলো সে তাকে ধাক্কিয়ে উঠে গেছে ওপরে উঠে গিয়ে আমার দরজা নেমপ্লেট ভেঙেছে দরজার ধাক্কা মেরেছে দরজা আমি দুদিন পরে খুলতে পেরেছি দরজা খোলাই যাচ্ছিল অভিযোগ নিয়েছে না প্রথম দিন নেয়নি যেদিন আমি হসপিটালাইজ হয়েছি যেদিন মারামারি হলো সেদিন আমি তো হসপিটালে পাঠানো হলো শ্বশুরকে ডেকে কোনো রকমের হালকা হালকা অভিযোগ নিয়েছি আমার কোনো বয়ানই রেকর্ড করে আমি গতকাল এসে জোর জগত গয়ন দিয়ে মানে এটি লিখিত দিয়ে গেছে আমার গয়নটা নিয়ে আমি এখনো পর্যন্ত আমার দোকান ভাঙা আমি বাড়িতে ভয় বসে আছি যারা করেছে এই অপরাধগুলো তারা দোকান খুলছে আমাকে রাস্তা দিয়ে গেলে টোয়েন্টি ফি কাটছে না আমি কোনো দল করতাম না কিন্তু আমার পাশে এসে আমার পাড়ার দাদারা দাঁড়িয়েছে যখন অবশ্যই আমি বলবো যে এই দাদারা মান আচ্ছা আচ্ছা আমি তো ওদের অপরাধীদের শাস্তি চাই আমি অ্যারেস্ট চাই ওদের আমার শ্লোদা নিয়েছে আমার গায়ে হাত পড়েছে যেসব ছেলেগুলো তাদের বাড়িতেও মা বোনরা রয়েছে আমি ওরা চোখে কথা না তিন চার বছর আগে পৌরসভার বর্তমান যিনি চেয়ারম্যান আছে তিনি একজন মহিলাকে মারধর করেছিল সেটার একটা ভিডিও সেই সময়ও ভাইরাল হয়েছিল বিগত তিন চার দিন আগে আমাদের চোদ্দোই আগস্ট চোদ্দোই আগস্ট একটি মেয়ে ভদ্রেশ্বরের যার দোকান আছে শাখা পল্লার দোকান পাল তিনি ওই পোস্টটা শেয়ার করেছিল কেউ তো অনেক সময় চলে আসে আমাদের এরকম আপডেট চলে আসে সামনে তো ওই পোস্টটা চলে এসেছিল শেয়ার করেছিলো এর জন্য চেয়ারম্যানের নেতৃত্বে বেশ কিছু কাউন্সিলার ওই মহিলাকে মারধর করে দোকান ভাঙচুর করে প্লাস বাড়িতে গিয়ে ভাঙচুর চালায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা তার বাড়িতে লুট হয়েছে মহিলাটা সেটা আমাদের কাছে বলেছে মহিলাটা কোনো পার্টি করে না শুধু মহিলাটার উপর এইভাবে অত্যাচার চালিয়েছে থানায় এসেছিল থানায় কোনোরকম প্রথম অবস্থায় কি নেই একটা সময় তার বাড়িতে পুলিশ গেছিলো মৌখিকভাবে কথাবার্তা শুনে চলে এসছে এখনো পর্যন্ত না তো একজন আটক হয়েছে না একজন অ্যারেস্ট করেছে সকলেই প্রায় তৃণমূলের সাথে সক্রিয়ভাবে যুক্ত এবং কাউন্সিলার আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলার এই ভদ্রেশ্বরের এবং চেয়ারম্যানের যৌথ উদ্যোগে এই ঘটনা ঘটানো হয়েছে সুতরাং এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা আমরা দেখছি বারবার মহিলাদের উপর নির্যাতন হয়েছে এবং তার দলের কর্মীরাই এই নির্যাতনের পেছনে আমরা মূল অংশীদার হিসেবে আমরা দেখতে পাচ্ছি আমরা পুলিশকে এসে এর আগেও আমরা ওই বাড়ির লোকের সঙ্গে এসে জানিয়ে গেছিলাম যে এখনও পর্যন্ত যারা দোষী তাদেরকে আটক করা হলো না কেন জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হলো না কেন কোনোরকম সদস্য দিতে পারিনি বাধ্য হয়ে আজকে আমরা আমাদের দলীয় পতাকা নিয়ে থানা ঘেরাও আমরা এসেছি আমরা চাই যারা এই ঘটনা ঘটিয়েছে এইভাবে মারধর করেছে যাকে চন্দ্রনগর হাসপাতালে পর্যন্ত অ্যাডমিট হতে হয়েছে সুতরাং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং কঠোর কঠোর শাস্তি দেওয়া হোক অভিযোগ অভিযোগ এর আগেই জমা পড়েছিল আজকে আমরা স্মারকলিপি দিলাম বাড়ির লোকের আগেই অভিযোগ জমা দিয়েছিল কিন্তু গতকাল আমরা যেটা শুনতে পাচ্ছি যারা এই ঘটনা ঘটিয়েছে চেয়ারম্যানের নেতৃত্বে কুড়ি নাম্বার ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে তারা থানায় এসে চা বিস্কুট খেয়ে গেছে সুতরাং পুলিশ এইরকম পর্যায়ে গেছে এটা মানে আমাদের আপাম জনগণের কাছে খুবই দুর্ভাগ্যের বিষয় যদি আমাদের যদি এই যে আমাদের অভিযোগ অভিযোগের পরেও যদি এদেরকে গ্রেপ্তার না করা হয়েছে তাহলে আমরা এরপরে আমরা এসিপির কাছে যাব তারপরে আমরা কমিশনারেটে যাবো আমরা এখানে ক্রান্ত থাকবো না আমরা ছেলে কথা বলবো না যতক্ষণ না পর্যন্ত এদের গ্রেপ্তার না எப்ப உன்னக்கு எப்ப <Overlap/>